আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ভিডিওটি হতে চলেছে এবছর যারা উচ্চ মাধ্যমিক 2024 যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য, বিশেষ করে যারা education সাবজেক্ট আছে, education সাবজেক্ট পরীক্ষা দেবে তাদের জন্য। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে বিষয়টি বুঝতে হবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে পরের ভিডিও আসছে আমার কি, যে খুব সহজে অর্থাৎ টেকনিকে পড়ে কি করে ভালো রেজাল্ট করা যায়, সেই কৌশলটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তাহলে কি করতে হবে ভালো রেজাল্ট করার জন্য, আসল জিনিসটাই বলতে চলেছি, তাই মনোযোগ সহকারে শুনতে হবে এবং বুঝতে হবে। তার আগে আমাদের সিলেবাসটা জানতে হবে। উচ্চ মাধ্যমিকের education এর সিলেবাস যারা জানো তাদেরকে বলছি, বা যারা জানো না ভালো করে তারাও জেনে নাও। সিলেবাসটা একটু বুঝে নিতে হবে, তাহলেই কিন্তু আমরা বুঝে যাব যে নাম্বারটা কি করে বেশি পাওয়া যায়। প্রথমে বলি, আমাদের এবারে উচ্চ মাধ্যমিকের যে সিলেবাসটা রয়েছে সেটা কিন্তু টোটাল 12টা অধ্যায় এবং সিলেবাসটা রয়েছে 4টি ভাগে ভাগ, 4টি গ্রুপ আছে, group A, group B, group C, group D. আমার ভিডিওতে, আমার চ্যানেলে সিলেবাসও দেওয়া আছে, যদি কেউ দেখতে চাও তা আমার চ্যানেলে ঢুকে সার্চ করবে, পেয়ে যাবে। তা সিলেবাসটা আমি আরেকবারও বলে দিচ্ছি, কারণ এটা বুঝতে হবে, নাহলে না বুঝলে তো বোঝা যাবে না যে কীভাবে নাম্বারটা পাওয়া যাবে কম খেটে। তাহলে দেখো কোশ্চেন প্যাটার্নটা কী হয়, গ্রুপ ওয়াইজ কিন্তু কোশ্চেন আসে। কীরকম করে, প্রথমেই দেখবে বড় কোশ্চেন যেটা থাকবে, অর্থাৎ প্রথমে বলি এমসিকিউ থাকবে 24টা এক নম্বরে, তারপরে এসএকিউ দেবে 16টা করতে হবে, তারপর 3 নম্বর যে সিরিয়ালটা থাকবে কোশ্চেনের, 3 নম্বর থেকে বড় কোশ্চেন শুরু হচ্ছে। বড় কোশ্চেনটা কী হবে, প্রথমেই যেটা থাকবে একদম গ্রুপ সিতে, অর্থাৎ গ্রুপ সিতে যে প্রশ্ন থাকবে, তারপর গ্রুপ ডি থাকবে, তারপর গ্রুপ এ থাকবে, তারপর গ্রুপ বি থাকবে। যাই হোক, তা আমি প্রথম থেকে বলে দিচ্ছি কিভাবে কম পড়ে বেশি নাম্বার তোলা যাবে। 12টা অধ্যায় কিন্তু আমাদের রয়েছে, কিন্তু 12টা অধ্যায় বড় কোশ্চেনের জন্য পড়ার দরকার নেই। বড় কোশ্চেন কমন পেতে গেলে এর হাফ পড়তে হবে, অর্থাৎ 6টি অধ্যায় পড়লেই কিন্তু বড় কোশ্চেন কমন পাওয়া যায়। সেইটাই আমি বলে দেবো যে কোন কোন অধ্যায়গুলো পড়লে এবারে বড় কোশ্চেন তোমরা 100% করে আসবে। কিন্তু এটা মনে রাখতে হবে যে শুধুমাত্র এই 6টি অধ্যায় পড়েই ভালো রেজাল্ট করা যাবে না। বড় কোশ্চেনের পাশাপাশি আমাদের তো শর্ট কোশ্চেন আছে, তার জন্য কিন্তু বাকি অধ্যায়গুলোও পড়তে হবে। কিন্তু বড় কোশ্চেনের জন্য টেনশন নাই, বড় কোশ্চেন কীভাবে কমন পাওয়া যায় আমি বলে দিচ্ছি কোন কোন অধ্যায়গুলো পড়বে। দেখো গ্রুপ এতে 3টে অধ্যায় আছে, অর্থাৎ 1 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায়, 3 নম্বর অধ্যায়।
গ্রুপ এ থেকে পরীক্ষায় কটি প্রশ্ন আসে? তিনটি প্রশ্ন আসে। গ্রুপ এতে 1 নম্বর অধ্যায় একটি আসবে, 2 নম্বর অধ্যায় একটি আসবে, আর 3 নম্বর অধ্যায় একটি আসবে। অ্যাটেন্ড করতে হবে কটি? তিনটের মধ্যে উপরে লেখা থাকবে, দেখবে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তাহলে 3 নম্বর অধ্যায়টা আমাদের রয়েছে অঙ্ক। অঙ্কটা যদি আমরা ভালো করে শিখে নিই, অর্থাৎ মিন আর মিডিয়ান এই দুটোর মধ্যে এবারে একটি আসছে, আমি এই দুটো অঙ্ক যদি শিখে নিলাম তাহলে আমার কিন্তু একটি অলরেডি কমন হয়ে গেল। আর পড়ে এলো 1 নম্বর থেকে একটি প্রশ্ন, 2 নম্বর থেকে একটি প্রশ্ন, তাহলে যে কোনো আর একটি করতে হচ্ছে। তাহলে তোমার যেটা ভালো লাগে পড়তে, অর্থাৎ 1 নম্বর অধ্যায়টা যদি ভালো লাগে 1 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায়টা যদি ভালো লাগে 2 নম্বর অধ্যায়, যে কোনো একটি অধ্যায় বড় কোশ্চেনের জন্য প্রিপারেশন নাও। অর্থাৎ গ্রুপ এতে অঙ্ক একটি শিখে নিলে, দুটি অঙ্ক শিখতে হবে শিখে নিলে, আর দুটোর মধ্যে একটি অধ্যায়, আমি ধরে নিলাম 2 নম্বর অধ্যায়টা তুমি পড়লে, তাহলে 2 নম্বর অধ্যায়টা শুধু মুখস্থ করলে ভালো করে বড় কোশ্চেনের জন্য, আর তিনে অঙ্কটা শিখে নিলে, তাহলে দুটি চ্যাপ্টার হলো পড়তে, 1 নম্বরটা বড় কোশ্চেনের জন্য ছেড়ে দিলে তুমি, কারণ অপশন পাবে। এবার আমরা গ্রুপ বিতে আসি। গ্রুপ বিতে রয়েছে 4, 5, 6, 7, 8, 5টি অধ্যায়। কটি প্রশ্ন আসবে 5টি অধ্যায় থেকে পরীক্ষায় বড় কোশ্চেন? 3টি প্রশ্ন আসবে। এখানেও বলে দেবে যে কোনো দুটি করো, অর্থাৎ তিনটের মধ্যে দুটি অ্যাটেন্ড করতে হবে। তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে না। 4 নম্বর অধ্যায় থেকে বড় কোশ্চেন আসবে না, তাহলে পড়ে রইল তোমার হাতে আর 4টি অধ্যায়। 4টি অধ্যায় পড়ার দরকার নেই দুটি প্রশ্ন করার জন্য। তুমি পড়ে রাখবে 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 6, 7, 8, এই তিনটি অধ্যায় যদি ভালো করে পড়ে রাখো দুটো থেকে গ্যারেন্টি কমন পাবে, তিনটে থেকে কমন পেয়ে যাবে। তোমাকে তো করতে হবে দুটি, তাহলে 6, 7, 8 করতে হবে। প্রথম থেকে বলি, তাহলে কত নম্বর চ্যাপ্টার বললাম আমি আগে গ্রুপে, অর্থাৎ 2 নম্বর অধ্যায়টা মুখস্থ করতে হবে, 6, 7, 8, 4টি চ্যাপ্টার হলো। এরপর আমরা চলে যাচ্ছি গ্রুপ সি। গ্রুপ সি এ দেখো দুটি অধ্যায় রয়েছে, 9 নম্বর অধ্যায় আর 10 নম্বর অধ্যায়। দুটি অধ্যায় থেকেই একটি করে প্রশ্ন দেবে, তোমাকে করতে হবে এখানে লেখা থাকবে যে কোনো একটি করো, অর্থাৎ একটি তুমি অপশন পাবে। তাহলে আমি যদি 9 নম্বর অধ্যায়টা খুব ভালো করে করে রাখি, তাহলে 10 নম্বরটা বড় কোশ্চেনের জন্য করার দরকার নেই, কারণ আমাদের একটি করতে হবে। তাহলে হলো 2, 6, 7, 8, 9। আবার ঠিক একইভাবে গ্রুপ ডিতে যদি যাই আমি, ডিতে দেখো দুটি চ্যাপ্টার রয়েছে কেন, 11 নম্বর অধ্যায়, 12 নম্বর অধ্যায়। এখান থেকেও দুটি অধ্যায় থেকেই দুটি প্রশ্ন দেবে একটি করে, এবং এখানেও করতে হবে কি একটি প্রশ্ন। তাহলে এখানেও যদি আমি এটা অ্যাপ্লাই করি, এই যে কৌশলটা বলছি যে আমি 12 নম্বর অধ্যায়টা সহজ আছে, 12 নম্বর অধ্যায়টা খুব ভালো করে করে নিলাম, তাহলে 11 নম্বর অধ্যায়টা বড় কোশ্চেনের জন্য পড়ার দরকারই নেই। তাহলে কতটা সিলেবাসটা ছোট হয়ে গেল বড় কোশ্চেনের জন্য। আমি প্রথম থেকে রিভাইজ করছি একবার। 2 নম্বর অধ্যায়টা পড়বে 6, 7, 8, 9, আর 12, দেখো 12টার মধ্যে 6টি অধ্যায় তোমাকে বড় নাম্বারের জন্য প্রিপারেশন নিতে হচ্ছে। কত সহজ হয়ে গেল, মানে 6টি অধ্যায় তোমাকে বড় কোশ্চেন না পড়লেও চলবে, মাত্র 6টি অধ্যায় পড়েই কিন্তু বড় কোশ্চেন 100% কমন পাওয়া যায়। তাহলে এই চ্যাপ্টারগুলো যেগুলো আমি বলে দিলাম, এগুলো যদি সহজে, এগুলো যদি খুব ভালো করে ফলো করো, সহজেই তোমরা বড় কোশ্চেন ফুল অ্যান্সার করে আসতে পারবে। তাই বলি এই চ্যাপ্টারগুলো খুব ভালো করে খেয়াল করবে এবং পড়াশোনা করবে এই চ্যাপ্টারগুলোর উপরে। বড় কোশ্চেন টার্গেট নিয়ে নেবে যে পরীক্ষায় এই চ্যাপ্টারগুলো থেকে যে প্রশ্নগুলো আসবে একটি যেন আমি মিস না করি। তাই এই চ্যাপ্টারগুলো খুব ভালো, 12টা অধ্যায় না পড়ে 6টি অধ্যায় প্রিপারেশন নাও, আরও সিলেবাসটা ছোটো হয়ে যাচ্ছে। তাহলে এই কৌশলটি যদি অ্যাপ্লাই করতে পারো, আমি গ্যারেন্টি বলে দিচ্ছি তোমরা টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংক যেগুলো প্র্যাকটিস করছো সেখানে তো বড় কোশ্চেন দেওয়াই আছে। ঠিক আমি যে কৌশলটা বললাম ওই কৌশল হিসাবে ছকে ফেলে তোমরা কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপারে কোশ্চেনগুলি দেখো, সবই কমন পাবে। 6টা চ্যাপ্টার করলেই কিন্তু 100% কমন পাওয়া যাবে বড় কোশ্চেন। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে শুধু বড় কোশ্চেনেই গুরুত্ব দিলে হবে না, শর্টে কিন্তু 40 আছে, তাই শর্টগুলোও ভালো করে করে রাখতে হবে। তাই এইটা অ্যাপ্লাই করো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় বুঝতে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে। আর হ্যাঁ, যেটা সবার কাছে অনুরোধ করি আমি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে এই ধরনের কৌশল বা স্ট্র্যাটেজি বা suggestion education সাবজেক্টের ওপর বিভিন্ন টপিক নিয়ে আলোচনা তোমরা আমার চ্যানেলের মাধ্যমে পাবে। তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর তোমাদের আশা করি সবাই প্রিপারেশনের মধ্যে আছো এবং আমি শুভেচ্ছা জানাই সবাইকে, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই বলে আমি আজকের ভিডিও আমি শেষ করছি। ধন্যবাদ।